বাংলার আকাশে দুর্যোগের মেঘ, মৌসুমী অক্ষরেখা সক্রিয়। বিকানির শিখর ডেহেরী হয়ে আসানসোলের উপর দিয়ে পূর্ব ও দক্ষিণ পূর্ব দিকে এগিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। ঘূর্ণাবর্ত রয়েছে রাজস্থান, ঝাড়খণ্ড, গুজরাটে। অন্যদিকে পশ্চিম রাজস্থান থেকে মণিপুর পর্যন্ত অক্ষরেখা সক্রিয় রয়েছে। উত্তরপ্রদেশ, বিহার ও গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর দিয়ে এই অক্ষরেখা বিস্তৃত। উত্তরপ্রদেশ থেকে আসাম পর্যন্ত আরও একটি অক্ষরেখা। আগামী কয়েকদিন উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গে বৃষ্টির পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। যদিও তারা জানিয়েছে উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে আবহাওয়া অফিস জানাচ্ছে যে রথের দিন উত্তর ও দক্ষিণবঙ্গে রয়েছে বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণবঙ্গে দিনভর মেঘলা আকাশ, কোথাও সামান্য সময়ের আংশিক মেঘলা আকাশ, আপাতত এই আবহাওয়াই থাকছে। শনিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলাতে ওয়াইড স্প্রেড rain, অর্থাৎ বেশিরভাগ জেলার বেশিরভাগ অংশে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার রথের দিন থেকে ফেয়ারলি ওয়াইড স্প্রেড rain হবে। সব জেলাতে বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা থাকবে। আবহাওয়াবিদ সোমনাথ দত্ত তিনি কি বলছেন শোনাব আপনাদের।
আগামী কয়েকদিন আপনার পশ্চিমবঙ্গের সব জেলাতেই বৃষ্টি আছে, তবে ভারী বৃষ্টি সব জায়গাতে বিশেষ নেই। উত্তরবঙ্গে কিন্তু প্রত্যেক দিনই ভারী বৃষ্টি, অতি ভারী বৃষ্টি, অত্যধিক ভারী বৃষ্টি এরকম ধরনের কিন্তু উত্তরবঙ্গের কিন্তু আছেই। স্পেশালি উত্তরবঙ্গের 5টি জেলাতে, উত্তরের 5টা জেলা, ওগুলোতে আপনার প্রতিদিনই আপনার ওয়ার্নিং আছে, আইদার লাল নয়তো কমলা, হলুদ তো অবশ্যই। তবে দক্ষিণবঙ্গেতে আপনার বৃষ্টি আছে প্রতিদিনই, তবে খুব একটা ভারী বৃষ্টি সবসময় নয়, কখনো কখনো আছে, বা সব জেলাতে নেই, কিছু জেলাতে আছে, কিছু জেলাতে নেই। যাই হোক, ডিটেলস এরকম। মেন ব্যাপারটা হচ্ছে কিছু সিস্টেম আছে, যে সিস্টেমের জন্য আমরা মানে মনসুনটা, যেমন মনসুন ট্রাপ, আমরা যে মনসুন সিজনে মনসুন ট্রাপ থাকে আপনারা জানেন, একটা এক্সটেন্ডেড লো প্রেসার এরিয়া এটা। সেই মনসুন ট্রাপটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের পুরুলিয়া এবং কাঁথি দিয়ে পাস করছে, তারপরে ওটা গিয়ে আমাদের পুরো নর্থ ওয়েস্ট বে অফ বেঙ্গলে গিয়ে ডুবে গেছে। এটা একটা ভালো সাইন অ্যাকচুয়ালি। মনসুন ট্রাপ ওই যে নর্থ ওয়েস্ট বে অফ বেঙ্গলে ঢুকে যাওয়াটা ভালো সাইন। অনেক সময় এই জিনিসটা কি করে যে বে অফ বেঙ্গলে বিভিন্ন রকম সিস্টেম ফর্ম করতে সাহায্য করে। তবে it is too early to say anything about that. হ্যাঁ, তবে এটা ভালো সাইন এটা। এছাড়াও আপনার কথা হচ্ছে একটা পশ্চিম পূর্ব ওরিয়েন্টেড একটা অক্ষরেখা আছে, নিম্নচাপ অক্ষরেখা আছে, যেটা আপনার সমুদ্রপৃষ্ঠ থেকে 0.9 কিলোমিটার দূরে আছে। সেই যে ট্রাফটা, ওটা শুরু হয়েছে আপনার ইস্ট ইউপি থেকে, কিন্তু যেখানেই যাক না কেন ওটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের ওপর দিয়ে পাস করছে।
তো পশ্চিমবঙ্গের ওপর দিয়ে পাস করাতে ওটাও কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে ধরুন ওয়েদারটাকে মেনটেন করাতে হেল্প করবে। এছাড়া আর একটাও ট্রাফ আছে যেটা আপনার সাউথ ওয়েস্ট ইউপি থেকে শুরু হয়ে ওটা আপনার আমাদের যে সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল আছে না, সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গলের ওপর দিয়ে পাস করে। তো এই যে সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল দিয়ে যে ট্রাফটা পাস করছে না, এইটা কিন্তু আমাদের ওই নর্থ বেঙ্গলের বৃষ্টিপাতটাকে যথেষ্ট মানে হেল্প করছে। তো ওয়েদার এরকম, যেমন 5 তারিখে ওয়েস্ট বেঙ্গলের সব জেলাতেই আপনার ওয়াইড স্প্রেড, মানে প্রায় সব জায়গাতে বৃষ্টিপাতের ফোরকাস্ট আছে, এক্সেপ্ট কয়েকটি জেলাতে যেখানে আপনার ফেয়ারলি ওয়াইড স্প্রেড, এগুলি হচ্ছে পুরুলিয়া, বাঁকুড়া, দুইটি মেদিনীপুর, ঝাড়গ্রাম, হুগলি এবং হাওড়া, এগুলিতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। বাকি সব জেলায় পশ্চিমবঙ্গে ওয়াইড স্প্রেড রেনফলের সম্ভাবনা। আগে
হাওয়া অফিস জানিয়েছে উত্তরবঙ্গে আগামী 24 ঘন্টায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে শনিবার পর্যন্ত। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়িতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ভারী বৃষ্টির সম্ভাবনা উত্তর দিনাজপুরের জেলাতেও রয়েছে। রবিবার রথের দিন বৃষ্টির পরিমাণ কমবে, তবে ভারী বৃষ্টির সম্ভাবনা উত্তরের 6 জেলায় রয়েছে। ওই দিন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার ও উত্তর দিনাজপুর জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সোমবার থেকে বৃষ্টির পরিমাণ ও ব্যাপকতা কমবে উত্তরবঙ্গের জেলাগুলিতে। আবহাওয়াবিদ কি বলছেন শোনাব আপনাদের।
7 তারিখে নর্থ বেঙ্গলের সব জেলায় ওয়াইড স্প্রেড, দক্ষিণবঙ্গের ফেয়ারলি ওয়াইড স্প্রেড। 8 তারিখে নর্থ বেঙ্গলের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে ফেয়ার ওয়াইড স্প্রেড এবং নর্থ বেঙ্গলের বাকি দুটি জেলাতে, আপনার দুটি না তিনটি জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড আছে এবং দক্ষিণবঙ্গের সব জেলাতে বিক্ষিপ্ত রেনফলের সম্ভাবনা দেওয়া হয়, স্ক্যাটার। 9 তারিখেও আপনার উত্তরবঙ্গের উত্তরের 5টি জেলাতে ওয়াইড স্প্রেড রেনফলের সম্ভাবনা আছে এবং নর্থ বেঙ্গলের বাকি জেলাগুলি এবং তার সাথে নদিয়া, দুটি 24 পরগনা এবং ইস্ট মেদিনীপুরে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। পশ্চিমবঙ্গের বাকি জেলাগুলিতে স্ক্যাটার্ড রেনফলের সম্ভাবনা আছে, বিক্ষিপ্ত রেনফলের সম্ভাবনা। 10 তারিখ এবং 11 তারিখ দুদিনই কিন্তু উত্তরবঙ্গের সব জেলাতে ওয়াইড স্প্রেড রেনফলের সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গে ফেয়ারলি ওয়াইড স্প্রেড হওয়ার সম্ভাবনা আছে, উত্তরবঙ্গে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা। এই গেল weather forecast. আর ওয়েদার ওয়ার্নিং হচ্ছে এরকম, আজকে অত্যধিক ভারী বৃষ্টি, যেটি কিনা 20 সেন্টিমিটারের প্রতি 24 পার ডে বৃষ্টির থেকে বেশি, সেটি দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে লাল সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং ভারী থেকে অতি ভারী বর্ষণেরও লাল সতর্কবার্তা দেওয়া হয়েছে কালিম্পং, কোচবিহারে এবং ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া হয়েছে নর্থ দিনাজপুর। আর দক্ষিণবঙ্গে আপনার উত্তরের সব, এই আমি সরি উত্তর না, পশ্চিমের সবকটি জেলাতে এবং মুর্শিদাবাদে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে। বাকি জেলাগুলিতে কোনো সতর্কবার্তা দেওয়া নেই।
বাংলার আকাশে দুর্যোগের মেঘ, মৌসুমী অক্ষরেখা সক্রিয়। বিকানির শিখর ডেহেরী হয়ে আসানসোলের উপর দিয়ে পূর্ব ও দক্ষিণ পূর্ব দিকে এগিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। ঘূর্ণাবর্ত রয়েছে রাজস্থান, ঝাড়খণ্ড, গুজরাটে। অন্যদিকে পশ্চিম রাজস্থান থেকে মণিপুর পর্যন্ত অক্ষরেখা সক্রিয় রয়েছে। উত্তরপ্রদেশ, বিহার ও গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর দিয়ে এই অক্ষরেখা বিস্তৃত। উত্তরপ্রদেশ থেকে আসাম পর্যন্ত আরও একটি অক্ষরেখা। আগামী কয়েকদিন উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গে বৃষ্টির পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। যদিও তারা জানিয়েছে উত্তরবঙ্গেই ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে আবহাওয়া অফিস জানাচ্ছে যে রথের দিন উত্তর এবং দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গে দিনভর মেঘলা আকাশ থাকবে, কোথাও সামান্য সময়ের আংশিক মেঘলা আকাশ। আপাতত এই আবহাওয়াই কিন্তু বজায় থাকবে। নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিংয়ে।